আমরা এখন বোটে চেপেছি।
ছাতা মাতা নিই না বাবু, চল দাঁড়িয়ে আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো সুচিস ডেলি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমাদের দার্জিলিংয়ের trip শেষ, এবারে বাড়ি যাওয়ার পালা। মন তো যেতে চাইছে না, কিন্তু কিছু করার নেই, টিকিট তো শেষ। দার্জিলিংয়ের পাহাড়ের কোলে কোলে কুয়াশা যতই হাতছানি দিয়ে যাক, বাড়ি তো ফিরতেই হবে। তাই দার্জিলিংকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। পথে আস্তে আস্তে কয়েকটা ভিউ পয়েন্ট দেখতে দেখতে তারপর আমরা স্টেশনে এসেছিলাম। তো এই ভিউ পয়েন্টের মধ্যে ছিল লেপচা জগৎ, সীমানা view point, Nepal border point, আর ছিল Mirik Mirik Gopaldhara tea garden, Mirik lake, এইগুলো ছিল। তো ওইগুলো দেখতে দেখতে আমরা এসেছিলাম। তো এখন আমরা যেখানে ঢুকে পড়েছি সেটা হচ্ছে লেপচা জগৎ। তো লেপচা জগতে দেখতেই পাচ্ছ কি অসম্ভব মেঘ জমে গেছে, আর তার মাঝে মাঝে এই পাইন গাছগুলো কি যে অপূর্ব তার সৌন্দর্য। মানে এখানে ঢুকে আমাদের রীতিমতো প্রত্যেকের ঠান্ডা লাগছিল। তা এখানে ঢোকার মুখেই আমাদের যেটা করে নিতে হয়েছিল সেটা হচ্ছে ওই যে টিকিট কাউন্টারটা দেখছো, ওই ছোট্ট পাড়া, ওখানে গিয়ে আমাদের টিকিট কেটে নিতে হয়েছিল। তো আমরা ঢোকার মুখেই প্রথমে টিকিট কেটেছিলাম, তারপরে ভেতরের দিকে ঢোকার পরে কিছুক্ষণ ফটো টটো শ্যুট করে দেন এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো চলো আপাতত ঢুকি। তা ওখানটা আমাদের এত ঠান্ডা ছিল মেঘের জন্য, আমাদের প্রত্যেকে, আমার মেয়ে তো রীতিমতো কাঁপতে লেগেছিল ঠান্ডায়। তো এখানে কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের সেকেন্ড ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, কারণ আমরা বেশি টাইম স্পেন্ড করিনি, কারণ আমাদের যেহেতু ট্রেনের তাড়া ছিল, তাই অল্প সময় থেকেই জাস্ট একটু ঘুরে ঘেরে নিয়ে একটু ফটো শ্যুট তুলে তারপরে চলে গেলাম গোপালধারা টি গার্ডেন। তো ওখানে নেমে আমাদের প্রত্যেকের খিদে পেয়ে গেছিলো, তাই একটু খাওয়া দাওয়াও আমরা করে ফেলেছিলাম। আর মেয়েগুলো এখানে ঘুরতে বেরিয়েছিল চা বাগান দেখার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ছোট্ট ছোট্ট পাহাড়ের গায়ে গায়ে তরে তরে পাটে পাটে চা গাছগুলো ওপর থেকে নিচে এত সুন্দর বাগান করে সাজানো আছে না, মানে দেখতে অপূর্ব লাগছে দেখতে। এবারে ছোট্ট ছোট্ট পাহাড়ের ওপর দিয়ে তারপরে ওপর থেকে নিচে পাটে পাটে সাজানো আছে চায়ের পাতাগুলো। পর চলে এসেছিলাম নেপাল বর্ডারে। তো এখান থেকে আমরা নেপাল বর্ডারটা দেখতে পাইনি, এই জাস্ট এইটুকু ছবি শ্যুট করেছিলাম, কারণ প্রচণ্ড মেঘ ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো ওখানে দু মিনিট দাঁড়িয়ে জাস্ট একটা ছবি শ্যুট করেই বেরিয়ে পড়েছিলাম আমাদের সেকেন্ড স্টপে ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। তো আমরা রাস্তায় যেতে যেতে দেখতেই পাচ্ছ যে চা বাগানটা আমরা গোপালপাড়া টি গার্ডেনে দেখেছি, ওই রকমই রাস্তায় চা বা গাছগুলো কি সুন্দর লাগছিল জানো, দুদিক থেকে চা গাছের সেই চা গাছগুলো নেমে নেমে আসছে, কি অপূর্বতা যে লাগছিল সেই বলে বোঝাতে পারবো না। তো চলো আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট মানে মিরিক লেককে আমাদের তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো যেতে যেতে রাস্তাটা একটু উপভোগ করে নাও।
তো দেখো আমরা কথা বলতে বলতে ঢুকে পড়েছি মিরিক লেক।
বুঝতে পারলি তো?
এখান থেকে দূর থেকে দেখো এই রাস্তাটা দিয়ে যাব, ওই যে দেখতে পাচ্ছ লেকের উপর দিয়ে ব্রিজটা ওইখানে। আর ওই দুপাশে দেখো কি সুন্দর দেখাচ্ছে না, বাড়ির লেকের পাশে ওই দূরে বাড়িগুলো, পাহাড়ের কোল, আর ওই পাহাড়ি কোলের বাড়িগুলো কি যে অপূর্ব লাগাচ্ছে। আর জলটা পুরো সবুজ হয়ে আছে। তারপরে এখানে না আমরা বোটিং দেখতে পেয়ে না বোটিং করবো বলে নেমে পড়লাম। আমার বর যায়নি, কেন জানো, এখানে বোটিংয়ে চারজনের বেশি চাপা যাবে না। তো যেহেতু দুটো বাচ্চা নিয়ে আমি আলাদা করে আবার নেবো না। আর এখানে টিকিট করতে তোমার এক একটা বোটে তোমার চারশো টাকা করে লাগছে। তো ওই জন্য আমার বর আর চাপলো না, স্যাক্রিফাইস করে দিল মেয়েগুলোর জন্যে।
এ মনা তাকা, অয়ন্দিতা তাকা।
তো যাই হোক, বিশ্বজিৎ আর পারো দেখো বোটিংটা চালাচ্ছে, আর আমি এদিকে ফটোশ্যুট করছি, মেয়েগুলো পোজ দিতে ব্যস্ত। দারুণ মজা হচ্ছিলো ওখানে বোটিং করতে।
আহ, কি মজা হচ্ছে।
ও বললো আধ ঘন্টা তাই চলে যাচ্ছে লোক লাগে আমি ভয় পাই লাইফ জ্যাকেট
হাই হাই। তো গাইস আমরা এখন বোটে চেপেছি। চেপে গেছি, কি মজা। এই বাবা না বোট বোটে এই বাবা চাপেনি, ভয় করবে নাকি? না চাপেনি গেছে আমি জানি। তো এই দেখো আমরা জলে হাত দিয়েছি।
ওই চাপিনি জানি না কে জানে।
এই দেখো আমরা জলে হাত দিয়েছি। হ্যালো, তো আমার কোনো ভয় করে না। তো আমি জলে, এই দেখো
এ জলে হাত দিবি না।
জলে হাত দিস না, একটু সাপটা।
তো বোটিং করছি, দেখো কি ভালো যে লাগছিল। এদিকে পারো বোটিং করছে, ওই যে হ্যান্ডেলটা দিয়ে বিশ্বজিৎ পুরো ঘোরাচ্ছে চারিদিকটা দিয়ে। আর এইদিকে পাশেই যে বোটটা যাচ্ছে, আমার মেয়ে তো দেখে সবাইকে টাটা দিয়ে হাই করে দিল, ওনারাও আবার হাই করে দিলেন তাই দেখে।
হ্যালো করে দিল আঙ্কেল।
আর আমার বর ওই যে দূরে বা ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে আমাদের ছবিগুলো তুলছিল। তো
অয়ন্দিতা
ভালোই লাগে।
তাকা তাকা একবার তাকা। আচ্ছা আমি প্যাডেল করবো খানিক নাও।
আমার বাবা খেলতে পান তোরা কোথা পারলি?
তো আমিও এর ফাঁকে দেখো বাচ্চাদের মতো একটু জল নিয়ে খেলা করতে লেগে গেলাম। জল নিয়ে খেলা করতে কার না ভালো লাগে বলো। তো ওই যে দূরে দেখছো না I love Mirik লেখা আছে, অর্ধূর আমরা বোটিং করে গিয়েছিলাম, দেন তারপরে ওখান থেকে আবার ব্যাক করেছিলাম। তো দারুণ মজা হয়েছিল বোটিং করতে। তো আধ ঘন্টা লেগেছিলো, আমাদের টাইম ছিল, তো আধ ঘন্টার মধ্যে আমরা ব্যাক করে গিয়েছিলাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম। আমাদের এবারে আর কোনো দাঁড়াবার জায়গা নেই। তো আমরা সোজা এবারে চলে যাব স্টেশন। তো রাস্তায় যেতে যেতে দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, মেঘগুলো নেমে এসছে, কারণ আরেকটু পরেই আমাদের আবার নিচে নেমে যাব, গরম চলে আসবে আবার সেই। তো দেখো কথা বলতে বলতে আমরা ট্রেনে উঠে পড়েছি, কারণ মাঝখানে আর শ্যুট হয়নি তাড়াহুড়োর মাঝখানে। তো আমাদের মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো সবার কি <laughs> মানে মন খারাপ, টায়ার্ড, চারিদিক দিয়ে সব রকমই চলে এসেছে। তো ট্রেনে উঠে পড়েছি। তো চলো এবার টুকটুক করে বাড়ি যাওয়ার পালা, শেষবারের মতো ছবি শ্যুট করে নিই, দেন তারপরে বাড়ি যাবো। ট্রেনও আমাদের মোটামুটি ছেড়েই দিয়েছে। ট্রেনে আমাদের আজকে খাবার বুক করা আছে, তো আমরা ট্রেনে খাবার টাবার নিয়ে নেবো। তো চলো সকলে ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।